সেট 9-এর প্রথম ভাগে 1, 2 এবং 3 দাগের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। প্রথম এক দাগের যে 1 নম্বর প্রশ্নটা বলেছে, সেখানে বলেছে 23.96 ডেসিলিটারকে আমাদের ডেকালিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে 23.96 ডেসিলিটারকে যদি আমরা ডেকালিটার প্রকাশ করি, এটা আমরা দুরকমভাবে করতে পারি। ডেসিলিটার থেকে ডেকালিটারে যেতে গেলে আমাদের দুই ঘর অর্থাৎ 100 দিয়ে ভাগ করতে হবে, অথবা আমরা কি করব, এখানে যেখানে দশমিকের ঘরটা আছে তার বাঁ দিকের ঘরটাকে আমরা সেই ঘরটাতে বসাবো যেখানে ডেসিলিটার কথাটা লেখা আছে। তাহলে এখানে আমরা 3 বসাবো, তার বাঁ দিকের ঘরে 2 আছে, আর ডান দিকের ঘরে পরপর আমরা সংখ্যাগুলো বসাবো। এখন আমাদের কি বের করতে বলেছে, ডেকালিটার। তাহলে ডেকালিটারের ঘর কোনটা, এইটা। এখানে আমরা কি করব, শূন্যটা বসাবো, বসিয়ে এখানে একটা দশমিক দেবো। তার মানে সংখ্যাটা কত হলো, 0.2393, অর্থাৎ এখানে হবে 0.2393 ডেকালিটার। 2 নম্বরে বলেছে মান নির্ণয় করো, 0.65কে ভাগ করতে হবে 0.5 দিয়ে। আমরা কি করলাম, এখানে দশমিকের পরে দুই ঘর আছে, তাহলে এখানে আমরা 1 লিখব আর দুটো শূন্য পাবো। দশমিকের জন্য 1, দুটো ঘরের জন্য দুটো শূন্য, তাহলে উপরে শুধুমাত্র 65 বসলো, এখানে ভাগ হলো, এখানে কি হবে, নিচে একের জন্য দশমিক, তার একটা ঘর আছে শূন্য, শুধুমাত্র এখানে বসলো 5। এখন কি হবে, এটা ভাগটা গুণ করে উল্টে যাবে, অর্থাৎ 65 বাই 100 গুণ এখানে 10 বাই 5 হবে। 5 দিয়ে এটাকে কাটলে কত হবে, 13, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল, অর্থাৎ এখানে 13 বাই 10 হলো, 10 দিয়ে 13কে ভাগ করলে 1.3 হবে। অথবা শূন্যর জন্য একটা ঘর, তারপরে 1 আছে, একের জন্য দশমিক, তারপরে 1 বসে গেল। এরপরে 3 নম্বর প্রশ্নটা বলেছে 1.26 শতাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে দেখো সংখ্যাটা কি আছে, 1.26, দশমিকের জন্য আমরা কি পাবো, একটা 1 পাবো, দুটো ঘর ডান দিকে আছে, আমরা দুটো শূন্য পাবো। এবার দশমিকটা উঠে গেল, 1 2 6 সংখ্যাটা উপরে বসে গেল, 1 2 6। এবার যেহেতু এখানে শতাংশ আছে, তাহলে নিচে আমরা কি করব, 100 দিয়ে গুণ করব। তাহলে সংখ্যাটা কি হলো, 1 2 6, নিচে হলো 2 1 লিখে 4টে শূন্য হবে। এবার এটাকে যদি আমরা সরাই, এর নিচে এখানে যেহেতু দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে, তাহলে 1 2 3, তিনটে শূন্যের জন্য তিনটে সংখ্যা, অর্থাৎ এখানে কি হবে, 6 2 1, আরেকটা শূন্য রয়েছে, তাহলে এখানে একটা শূন্য দেবো। এবার একের জন্য আমরা দশমিক নেব, তার মানে সংখ্যাটা কত হলো, 0.0126। এবার 4 নম্বর প্রশ্নটাতে বলেছে 81 টাকার লাভ এর বিপরীত রাশি। দেখো এখানে সরি, এখানে প্রথমে 81 টাকার লাভ এর বিপরীত রাশি কী হবে, আমরা এখানে লিখব হচ্ছে মাইনাস 81 টাকা লাভ। তাহলে এখানে আমরা লিখব কি মাইনাস 81 টাকা লাভ। এরপরে আমাদের এখানে 5 নম্বরে বলেছে একটি মাত্র তল বিশিষ্ট ঘনবস্তু হলো নিরেট, কী হবে? গোলক হবে। এখানে একটি মাত্র তল বিশিষ্ট ঘনবস্তু হলো নিরেট গোলক, কারণ গোলক হচ্ছে বক্রতল একটি থাকে, তাহলে এখানে আমরা লিখব গোলক। এরপরে এখানে রয়েছে 10.5 মিটারকে 6 দিয়ে ভাগ করতে হবে, কোন অপশানটা হবে সেটা আমাদের বেছে নিতে হবে। আমরা কি করলাম, এখানে দশমিকের জন্য, এখানে যে দশমিক আছে দশমিকের জন্য একটা 1 নিব, তার ডান দিকের ঘরের জন্য একটা 0 নিব, দশমিকটা উঠে গেল, এখানে হবে 105। এবার ভাগ করব, ভাগ করলে কি হবে, এখানে ভাগ 6, তার মানে এখানে কি হবে 105 বাই 10, এখানে গুণ হয়ে যাবে 1 বাই 6। এখন আমরা যদি এটাকে কাটি তাহলে কত হচ্ছে, 2 দিয়ে এখানে 3 দিয়ে কাটছি তাহলে হচ্ছে 3 দুগুণে 6, এখানে 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9, 3 পাঁচে 15, এখানে 5 দিয়ে কাটলে 2 হচ্ছে, এটাকে 5 দিয়ে কাটলে কত হচ্ছে 7, তার মানে কত হচ্ছে 7/4। এবার যদি এটাকে আমরা ভাঙি তাহলে পূর্ণ সংখ্যা কী আসবে 1.3/4, যা অপশন রয়েছে কোথায়, সি নাম্বার অপশনটাতে রয়েছে। তাহলে এখানে হলো 1.3/4 মিটার। পরের প্রশ্নটা বলেছে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যার অস্তিত্ব নেই, এই কথাটা সত্য না মিথ্যা আমাদের দেখাতে বলছে। এটা আমাদের সত্য হবে, কারণ সবথেকে বড় পূর্ণ সংখ্যা অনেক বড় হতে পারে যার কোনো অস্তিত্বই নেই, সেই জন্য এটা সত্য হবে। এরপরে পরের সংখ্যাটা বলেছে 8 নম্বর প্রশ্নটা, যে -15 মিটার উপরে ওঠা এর বিপরীত রাশি কি হবে। দেখো এখানে প্রশ্নটা রয়েছে 15 মিটার উপরে ওঠা, -15 মিটার নিচে নামা, অপশান রয়েছে এ এবং বি উভয় হবে, আর ডি বলেছে কোনোটি নয়। দেখো -15 মিটার উপরে ওঠা অর্থাৎ এখানে +15 মিটার উপরে ওঠা, এই জন্য এ নাম্বারটা হতে পারে, অথবা -15 মিটার উপরে ওঠা, ওঠার বিপরীত হচ্ছে নামা, তার মানে হচ্ছে -15 মিটার নিচে নামা, এই দুটোই হতে পারে, অর্থাৎ এ এবং বি অপশন। তাহলে আমরা অপশনটা বেছে নেব সি নাম্বারটা। এরপরে বলেছে 9 নাম্বারটাতে বলেছে যে -10 এর থেকে বড় ও ছোট সংখ্যা। দেখো -10 এর থেকে বড় সংখ্যা হবে, সংখ্যাটা হবে আমাদের ছোট কিন্তু ঋণাত্মক সংখ্যা হবে, অর্থাৎ -9, এবং -10 এর চেয়ে ছোট সংখ্যা, তাহলে এটা কী হবে? -11। এই দুটো সংখ্যা হচ্ছে আমাদের ছোট এবং বড়। তারপরে এখানে পরের প্রশ্নটা বলেছে দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি ড্যাশটি বিন্দুতে মিলিত হতে পারে। এখানে দেখো দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি একটি বিন্দুতে মিলিত হতে পারে, তাহলে এখানে হবে একটি। কারণ দেখো দুটি সরলরেখা নিলাম, দুটি সরলরেখা কয়টা বিন্দুতে মিলিত হলো? একটি বিন্দুতে, সেই জন্য এখানে হবে একটি বিন্দুতে মিলিত হলো। এরপরে 2-এর 1 নম্বরে বলেছে 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 মিটার বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? এটা কিন্তু অনেকবার করানো হয়েছে, তবুও আমি একটু আলোচনা করে দিচ্ছি। কি করব, 15.77 থেকে আমরা 2.25কে প্রথমে বিয়োগ করব, বিয়োগফলটা যেটা বেরোবে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব। সেক্ষেত্রে এখানে কি হবে, 15.77 থেকে 2.25 বিয়োগ করলে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে 2, 7 থেকে 2 চলে গেলে এখানে হচ্ছে 5, আর 15 থেকে 2 চলে গেলে এখানে হবে 13। এবার 13.52কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে হবে 3.38, অর্থাৎ প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে 3.38 মিটার। তারপরে এখানে বলেছে 2 নম্বরে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো 3.432। এখানে কি হবে, আমরা দশমিকের পরে তিনটে সংখ্যা কিন্তু দুটোর উপর আবৃত আছে, মানে দুটো 9 পাবো আর একটা 0 পাবো। এবার সংখ্যাটা আমরা লিখবো কত, 3432, তার থেকে বিয়োগ করব হচ্ছে 34, আবৃত সংখ্যার বাঁ দিকের সংখ্যাগুলো। তাহলে এখানে বিয়োগ করে কত পাচ্ছি আমরা, 8, 12 থেকে 4 গেলে এখানে হবে 8। এবার 3 আর 1 4 হলো, 13 থেকে 4 গেলে এখানে হচ্ছে 9, হাতে থাকলো 1, 4 থেকে 1 চলে গেলে এখানে হলো 3, এখানে বসলো 3, এখানে 9 9 0। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে 2 দিয়ে কাটলে এখানে কত হচ্ছে, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 1 বাঁচলো, 5 দুগুণে 10। এটাকে 2 দিয়ে কাটলে 2 একে 2, এখানে 6 দুগুণে 12, 1 বাঁচলো 19 হলো, 9 দুগুণে 18, এখানে হচ্ছে 9 দুগুণে 18। তার মানে সংখ্যাটা কত হচ্ছে 1 6 9 9 বাই 4 9 5। 3 নম্বর প্রশ্নটা বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগফল করতে বলেছে, -7 +7। তাহলে সংখ্যা দুটো যদি যোগ করি, যেহেতু -7 প্রথমে আছে, আমরা 0 থেকে -7 ঘর ডান বাঁ দিকে আসবো, তাহলে 1 2 3 4 5 6 7 এতটুকু আসলাম। এরপরে কি বলেছে +7, +7 মানে এখান থেকে আমাদের আবার 7 ঘর ডান দিকে যেতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7, আবার আমরা 7 ঘর ডান দিকে এলে কোথায় এসে পৌঁছালাম, শেষে শূন্যতে পৌঁছালাম। তার মানে এই দুটো সংখ্যা যোগ করলে কি হলো, শূন্য হলো। এরপরে 3-এর 1 নম্বর প্রশ্নটাতে বলেছে এখানে 150 জন ছাত্রছাত্রীর উপর সার্ভে করে দেখা হয়েছে কোনো ছাত্রছাত্রী কোন কোন বিষয়ে ভালোবেসে চর্চা করে, সেই সার্ভে থেকে পাওয়া কাঁচা তথ্য নিম্নের প্রদত্ত হলো। এক একক 5 জন ছাত্রছাত্রী নিয়ে উপরের তথ্য থেকে স্তম্ভচিত্র অঙ্কন করতে বলেছে। বিষয় রয়েছে বাংলা, ইংরাজি এবং গণিত। ছাত্রছাত্রীর সংখ্যা বাংলায় 30, গণিতে 25 এবং ইংরেজিতে 35। আমরা এটাকে কি করব? প্রথমে অনুভূমিক বরাবর একটি সরলরেখা অঙ্কন করব, তারপর উলম্ব বরাবর একটি সরলরেখা অঙ্কন করব, যেখানে 1 সেন্টিমিটার অন্তর অন্তর আমরা ভাগ করব এবং 1 সেন্টিমিটারকে দেখাবো 5 জন ছাত্রছাত্রী। তাহলে এখান থেকে আমি 0 থেকে শুরু করে 5 এখানে ভাগ করে 35, 40, 45 পর্যন্ত দেখানো হয়েছে এবং এখানে 1 সেন্টিমিটার করে ভাগ করেছি এবং 1 সেন্টিমিটার গ্যাপ করে আমি তিনটে বিষয় এখানে দেখিয়েছি, বাংলা, গণিত এবং ইংরেজি। বাংলার ঘরে আমাদের যেহেতু রয়েছে 30, তাহলে 30-এর বরাবর করে আমরা একটা স্তম্ভ অঙ্কন করব। গণিতের জন্য রয়েছে 25, তাহলে 25-এর সমান করে আমরা একটা স্তম্ভ অঙ্কন করব এবং ইংরেজিতে রয়েছে আমাদের 35, সেই জন্য 35-এর সমান করে আমরা এখানে একটা স্তম্ভচিত্র অঙ্কন করব। এরপরে 3 নম্বর প্রশ্নটিতে এখানে দেখো রয়েছে যে 2 নম্বর প্রশ্নটিতে রয়েছে অনিলবাবু তার মাসিক আয়ের 22% বাড়ি ভাড়া দেন। যদি তিনি প্রতি মাসে 1870 টাকা বাড়ি ভাড়া দেন তাহলে তার অনিলবাবুর মাসিক আয় কত? এই অঙ্কটা অনেকবার দেখানো হয়েছে, তোমরা আগে সমাধানগুলো একটু দেখে নেবে। পরের প্রশ্নটা আলোচনা করছি, 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য হবে? তাহলে আমরা কি করব, প্রথমে এই সংখ্যাগুলোর আগে লসাগু বের করব, 20, 28, 32 এবং 35। দেখো এখানে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তিনটে সংখ্যা জোড় আছে, তাহলে এখানে আমরা পাচ্ছি 10, এখানে পাবো 14, এখানে পাবো 16 এবং এখানে 35টা থেকে যাবে। আবার তিনটে সংখ্যা জোড় সংখ্যা বেরিয়েছে, তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 5, এখানে হবে 7, এখানে হবে 8 এবং এটা 35 থেকে গেল। এখন আমরা 5 দিয়ে ভাগ করতে পারবো দুটো সংখ্যাকে, তাহলে 5 দিয়ে ভাগ করবো 1, 7 থেকে গেল 8, এখানে হচ্ছে 5 7 35। এবার আমরা 7 দিয়ে ভাগ করব, তাহলে 7 দিয়ে ভাগ করলে এখানে 1 থেকে গেল, এখানে 1 থাকবে, এখানে 8 এবং এখানে 7। তার মানে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে সমান চিহ্ন আমাদের কত? 2 গুণ 2 গুণ 5, 2 গুণ 2 গুণ 5 গুণ 7 গুণ 8 গুণ 7। তাহলে আমাদের এই গুণফলটা কত হচ্ছে? গুণফলটা হচ্ছে আমাদের 1120। এটা গুণ করে দেখবে 1120 আসবে। এবার এই 1120 দিয়ে আমরা 5834কে ভাগ করব। তাহলে 1120 দিয়ে কি করব? 5834কে ভাগ করব। এখানে দেখবে 5 বার দিলে 5 11 55, 6 বার দিলে 66, তার মানে 6 বার যাবে না, 5 বার যাবে। তাহলে 5 0 0, 5 2 10 0, হাতে থাকলো 1, 5 11 55 আর একে 56। বিয়োগ করলে বাজবে এখানে 4, এখানে 3, এখানে বাজবে 2। তার মানে এই 234 সংখ্যাটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের যেটা বিয়োগফল হবে সেটা এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে। তার মানে নির্ণয় সংখ্যাটি কী হবে? নির্ণেয় সংখ্যাটি 234। এবার এখানে একটি চিত্র রয়েছে, এই চিত্রটির পরিসীমা বের করতে হবে। পরিসীমা মানে হচ্ছে আমাদের বাইরের দিকে যে একটা সরলরেখা রয়েছে, এই সরলরেখাগুলোর সমষ্টি বের করতে হবে। তাহলে আমরা এখানে কি করব, সবগুলো সংখ্যাকে আমরা এক এক করে যোগ করব। তাহলে প্রথমে কি রয়েছে এখানে দেখো 4, তারপরে 16, তারপরে আবার রয়েছে 4, তারপরে রয়েছে 6, তারপরে রয়েছে 10, তারপরে রয়েছে 4, তারপরে রয়েছে 10, তারপরে রয়েছে 6। এটা কিসে আসবে? সেমিতে আসবে, এখানে সেমিতে রয়েছে। এবার এই সবগুলো সংখ্যা যোগ করে দেখবে এখানে হবে কত? 60 সেমি। তার মানে এই যে চিত্রটা রয়েছে বইয়ের মধ্যে, চিত্রটার পরিসীমা হচ্ছে আমাদের 60 সেমি। পরের 5 নম্বর প্রশ্নটিতে বলেছে 6, 8, 10, 12 দ্বারা বিভাজ্য এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 450 এবং 500 এর মধ্যবর্তী অবস্থিত। তাহলে 6, 8, 10, 12 সংখ্যাটার আমাদের লসাগু বের করতে হবে। এখানে আছে 6, 8, 10, 12। দেখো সবগুলো জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যাবে, তাহলে এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 5 এবং এখানে হচ্ছে 6। আবার আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 3, এখানে হচ্ছে 2, এখানে 5, এখানে হচ্ছে 3। এবার আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 একে 3, 2 থাকলো, 5 থাকলো, এখানে 1 হলো। তার মানে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে আমরা সংখ্যাগুলো সব গুণ করব, 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 5। কত হচ্ছে? 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, 5 24-এ 120। এবার 120কে আমরা গুণ করব। 120 থেকে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 240, 120কে যদি আমরা 3 দিয়ে গুণ করি 360, 120কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে 480, সরি 840, 4 বরং 48, তার মানে হচ্ছে 480। তারপরে 120কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 5 বরং 60, অর্থাৎ 600। কিন্তু আমাদের প্রশ্নটা কি বলেছে এখানে 450 থেকে 500-র মধ্যবর্তী। দেখো 450 থেকে 500 মধ্যবর্তী সংখ্যা কত? 480। তার মানে উত্তর হবে, অতএব সংখ্যাটি হচ্ছে কত? 480। এবার সবশেষে 6 নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। সেখানে বলেছে একটি পরিবারের মাসিক সংসার খরচ 15,000 টাকা, পড়াশোনার খরচ 10,000 টাকা এবং অন্যান্য খরচ 5,000 টাকা হলে তাহলে ওই পরিবারের প্রতিটি খাতে মাসিক শতকরা কত খরচ হচ্ছে নির্ণয় করতে হবে। আমরা কি করব? মোট খরচ করব। মোট খরচ কত? এখানে হচ্ছে সংসার খরচ, পড়াশোনার খরচ এবং অন্যান্য খরচ। যোগ করলে দেখো 15,000, 10,000 এবং 5,000 যোগ করলে হচ্ছে 30,000, অর্থাৎ তার 30,000 টাকা প্রতি মাসে খরচ হয়। তাহলে এবার আমাদের সংসার খরচ শতকরা কত, পড়াশোনার খরচ শতকরা কত এবং অন্যান্য খরচ কত হচ্ছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে সংসার খরচ শতকরা কত হবে? সংসার খরচ হচ্ছে 15,000 টাকা, তা কত? 30,000 টাকার মধ্যে গুণ 100%। তাহলে দেখো তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য কেটে গেল, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলো, 3 দিয়ে এটা কাটলে কত হবে 5, 5-এর সঙ্গে 10 গুণ করলে তার মানে হচ্ছে 50%। এবার পড়াশোনার খরচ হচ্ছে কত 10,000, তাহলে 10,000 বাই 30,000 গুণ 100%। এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেল, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, তার মানে 100/3%। 100/3% মানে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে হবে 33.1/3%। এবার অন্যান্য খরচ কত 5,000, তার মানে 5,000 বাই এখানে হচ্ছে কত 30,000-এর মধ্যে, তাহলে 30,000 ইন্টু 100%, 100-র দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে 5,000-এর এখানে দুটো শূন্য, তার মানে 50/30 হচ্ছে, তার মানে 50/3, তার মানে এটা কত হচ্ছে 50/3 মানে 3 দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে 3 বারং 3 16 48, তাহলে 16.2/3%।